কলকাতা এক শহর, এক ইতিহাস, আর তার বুকে দাঁড়িয়ে থাকা এক নীরব স্মারক, যার গায়ে সময়ের ধুলোর বদলে জমে আছে গর্ব, শোক আর এক যুগের চিহ্ন। কলকাতা শুধু এক শহর নয়, এক অনুভব। আর সেই অনুভবের হৃদয় কেন্দ্রে দাঁড়িয়ে আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, সাদা মার্বেলের বিশাল এক রাজপ্রাসাদ, যার প্রতিটি ইটে লুকিয়ে আছে শতাব্দীর কান্না, রাজনীতি, শিল্প আর ভালোবাসা। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি জায়গার গল্প শোনাতে এসেছি যেখানে শুধু পাথর নেই, আছে নিঃশ্বাস, আছে আত্মা। একটা স্মারক যা এখানে ইতিহাসকে জাগিয়ে রাখে আমাদের মধ্যে। চলুন শুনি সে গৌরবময় ইতিহাস। 1901 সাল, ব্রিটিশ সাম্রাজ্যের মুকুটে ঝলমলে সে রত্ন সম্রাজ্ঞী ভিক্টোরিয়া চিরতরে চোখ বুজলেন। সাম্রাজ্য কাঁদল, রাজনীতি থমকালো, আর এক নতুন সিদ্ধান্ত নেওয়া হলো। তার স্মৃতিতে গড়ে উঠবে এমন এক স্থাপত্য যা শুধু স্মরণ নয়, শ্রদ্ধাও হবে। লর্ড কার্জন সে সময়ের ভারতের ভাইসরয়, তার চিন্তাভাবনার ফসল এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। 1906 সালে শুরু হয় নির্মাণ কাজ, যেখানে রাজস্থানের সাদা মার্বেল, ইংরেজি স্থাপত্য শৈলী আর ভারতীয় ঐতিহ্যের অদ্ভুত এক মিশ্রণ ঘটে। এই নিঃশব্দ স্মৃতিসৌধটির কারিগর ছিলেন স্যার উইলিয়াম এমারসন, যার তুলিতে এঁকে উঠল ইতিহাসের ছায়া, গম্ভীর, গভীর আর গৌরবময়। প্রথমবার চোখে পড়লে মনে হবে যেন এক রাজপ্রাসাদ। গম্বুজের উপর ভাসমান ভিক্টোরিয়া দেবী বাতাসে ঘুরে ঘুরে যেন বলে যান, আমি জয়ী, আমি চিরন্তন। ভবনের ভিতর পা রাখলেই সময় যেন ধীরে ধীরে পিছিয়ে যেতে থাকে। কয়েক হাজারেরও বেশি চিত্রকর্ম, অস্ত্র, পোশাক, ব্রোঞ্জ ও মার্বেলের মূর্তি, প্রতিটি বস্তু যেন ইতিহাসের প্রাণ। কুইন ভিক্টোরিয়ার ব্রোঞ্জ মূর্তি দাঁড়িয়ে আছে এক গম্ভীর নীরবতায়, আর চারপাশে রাজকীয় বাগান, যেখানে ফুল ফুটে কিন্তু ইতিহাস ফিকে হয় না। এটা শুধু একটি জাদুঘর নয়, এটি একটি সময়ের দরজা, যেখানে পা রাখলে আপনি হারিয়ে যাবেন 19 শতকের সেই ঐতিহাসিক কলকাতায়, যেখানে রাজকীয়তা, সংস্কৃতি আর ইতিহাস মিশে আছে প্রতিটি দেওয়ালে। যখন আপনি হেঁটে যাবেন সেই করিডরে, যেখানে প্রাচীন তৈলচিত্রগুলো আপনাকে অপলক চেয়ে থাকবে, মনে হবে আপনি আর অতিথি নন, আপনি সেই ইতিহাসেরই অংশ। প্রতিটি প্রান্তে, প্রতিটি স্তম্ভে বাজে এক নিঃশব্দ সুর, যেখানে বাংলার হৃদয়, ব্রিটিশ শাসনের গম্ভীরতা আর মানুষের আবেগ মিশে যায় এক অনন্য রূপে। দর্শক, ভিক্টোরিয়া মেমোরিয়াল আমাদের চোখে এক ছবি আঁকে, যেখানে শাসনের ছায়া থাকলেও আছে শিল্পের আলো, যেখানে অতীতের ভার আছে কিন্তু সেটার মধ্যে আছে এক অপূর্ব সৌন্দর্য। এই স্মারক যেন বারবার বলে, আমি কেবল প্রাসাদ নই, আমি ইতিহাসের সাক্ষী। আমি তোমার উত্তরাধিকার, আমাকে জানতে শেখো, ভালোবাসতে শেখো।
বন্ধুরা, আমরা অনেক কিছু জানি, অনেক কিছু দেখি, কিন্তু ইতিহাস যদি হৃদয় ছুঁয়ে না যায়, তবে সে কেবল তথ্য, অনুভব নয়। আর ইতিহাসকে অনুভব করতে একদিন আপনাকে যেতে হবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ছায়ায়, কোনো ক্যামেরা নয়, কেবল হৃদয় নিয়ে। এই সাদা মার্বেলের সৌধ আমাদের মনে করিয়ে দেয়, শাসনের মধ্যেও ছিল ভালোবাসা, নীরবতার মধ্যেও ছিল গর্ব, আর প্রতিটি স্তম্ভের নিচে লুকিয়ে আছে হাজারো অশ্রু, স্বপ্ন আর স্মৃতি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার চোখে ইতিহাস কেমন লাগে। আর যদি ইচ্ছে হয়, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের এক নতুন ইতিহাসে, নতুন আবেগে। ততদিন পর্যন্ত ইতিহাসকে ভালোবাসুন, কারণ ইতিহাসটা আমাদের পরিচয়। ধন্যবাদ।